তুমি কোন শহরের ছাগল গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের ছাগল গো লাগে উড়া ধুরা। বাবির বাবি একটা ছাগি ফেলে কুরবানি দিতাম না এমনি টাইম পাসের লাগা। তবে যেই যোগ আসছে ভাই, এখন আসলে দাঁতও যে অরিজিনাল না দুই নাম্বার, এটা বোঝা একটা কষ্টকর। এই কারণে ছাগিটা লইয়া বার যাই। তোর ভাইয়েরা কইছি ছাগিটা লইয়া যাইবা, যাইয়া ছাগলটির একটা আইস দেওয়াইবা, তখন প্লাস্টিক না অরিজিনাল দাঁতরা কিন্তু ধরা হয়ে যাইব। বড় ব্লুটুথ একটা অবস্থা, মানে ভাবা যায় যে কুরবানির মধ্যেও কী ধরনের জালিয়াতি ঘটছে। আমরা জানি যে কুরবানির পশু যেটা আমরা কুরবানির জন্য আল্লাহ সন্তুষ্টির জন্য উৎসর্গ করব, তো সেই পশুটার দাঁত থাকতে হয়, মিনিমাম দুইটা দাঁত থাকলে সেই পশুটা কুরবানির জন্য উপযুক্ত হয়। তো এই ধরনের ঘটনাগুলোকে কেন্দ্র করে আমার মনে হয় যে সারা পৃথিবীতে এমন জালিয়াতির ঘটনা যে ছাগলের প্লাস্টিকের দাঁত লাগাই আনছে, মানে কীরকমের আশ্চর্য ঘটনা। ঘটনা হচ্ছে পাকিস্তানে বাবির এক তালতো ভাই আছে, এই উনি বলে এই খবরটা দিছে, কয় বুঝি জানো নি এরকম এরকম ঘটনা হইছে। আচ্ছা, শনিবার পনেরোই জুন পাকিস্তানের করাচির গুলবার্গ চৌরঙ্গি এলাকায় কুরবানি উপলক্ষে বিক্রির জন্য আনা হয়েছিল কয়েকটি ছাগল। এখন যিনি ক্রেতা, মানে বাবির তালতো ভাই, তিনি ছাগলের দাঁত দেখতে চাইলে তার সঙ্গে সঙ্গেই দেখায় বিক্রেতা। তবে হঠাৎ করে ক্রেতা খেয়াল করে যে ছাগলের মুখে দা লাগানো দাঁতগুলো কেমন জানি, মানে ন্যাচারাল ফিল হয় না। তখন তিনি ছাগলের এরকম মারি হা করে দেখলো সেগুলো আসলে প্লাস্টিকের দাঁত। আর এরপরেই এই বিষয়টা নিয়ে তাৎক্ষণিকভাবে স্বাভাবিক এটা একটা ভাইরাল ইস্যু হয়ে গেল। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে ছাগল বিক্রেতাকে গ্রেফতারও করা হয়েছে আর জব্দ করা হয়েছে তার সাত সাতটি ছাগল, মানে অতি লোভে তাঁতি নষ্ট। প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর পুলিশ জানিয়েছে ছাগল বিক্রেতার বাড়ি হচ্ছে পাকিস্তানের সিন্ধু প্রদেশে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে করাচিতে ছাগল বিক্রি করতে এসেছিলেন তিনি। আর আপনার একটি ক্রেতা ছাগলের মুখ থেকে প্লাস্টিকের দাঁত যেটা দেখছেন তিনি সেটা খুলেও নিয়ে আসছেন। ঘটনাটি তদন্ত করছে, তবে প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর এই লোকটাকে ছাইরা দেওয়ার জন্যই আসলে এখানে সামনে আসে, ছাইরাই দেওয়া উচিত ভাই। দুর্নীতি সব দেশে আছে কোন লেভেলে। তবে ছাগল বিক্রেতার প্লাস্টিক দাঁত নিয়ে যত রাতারাতি একটা ভিডিও ভাইরাল হয় বা এগুলো নিয়ে আলোচনা হয়, কিন্তু হয়তো যারা রাষ্ট্রের এরকম প্লাস্টিকের দাঁত লাগাইয়া হ্যাঁ ধরেন ধোকাবাজি করতেছে, দুই নাম্বারই করতেছে, তাদেরকে নিয়ে কিন্তু এটা হয় না। তবে হ্যাঁ, ধোকাবাজি ধোকাবাজি, একজন মানুষ কুরবানি দেয় অনেক কষ্ট করে টাকা পয়সা, আমরা যারা দেশে বিদেশে যে যেখানে আছি এটা একটা অনুভূতির বিষয়। তো সেই জায়গাতে কুরবানির পশুটাকে আমরা উপযুক্ত মনে করি দাঁত দেখে। এখন দেখেন সেই দাঁতটা নিয়ে যেই ব্যক্তি জালিয়াতি করছে তার জালিয়াতিটাও আসলে ছোট হিসাবে এটা দেখার কিন্তু আসলে সুযোগ নাই। তো যাই হোক, পাকিস্তান পুলিশ বলছে যে এটা সম্পর্কে ফর মোর ইনফরমেশন বা ইনভেস্টিগেশন করে তারা জানাবে। আর পাকিস্তানের বিভিন্ন গরু বা ছাগলের বাজারে এটা সম্পর্কে একটা সচেতনতাও দেওয়া হয়েছে। এখন আমার চিন্তা ভাবি বাংলাদেশের ছাগল মার্কেটে বা গরু মার্কেটে এরকম লাড়া দিলে দুই একটা ফাওয়াও যাইতে পারে, বিশেষ করে যেই সব গরুগুলা খুব মানে চড়া দামে বিক্রি হয়। এই ধরনের জালিয়াতি থেকে বিরত থাকুন। আসসালামু আলাইকুম।